Dev Subhashree জুটির শেষ ছবি ধুমকেতু। বরাবর এটিকে নিজের করা সেরা কাজ বলে ঘোষণা করে এসেছেন দেব, কিন্তু নানান সমস্যার কারণে ছবির মুক্তি আটকে রয়েছে। শুক্রবার 20শে ডিসেম্বর রানা সরকার ফেসবুকে লিখলেন, ধুমকেতু রিলিজ হবে, তবে সঙ্গে শর্ত, খাদান আর সন্তান দুটো সিনেমাই সুপারহিট হলে। দেব ও শুভশ্রী দুজনকেই সুপারহিট করতে হবে। দেব শুভশ্রী জুটির শেষ সিনেমাকে রিলিজ করাতে হলে সবাই cinema হলে গিয়ে দুটো সিনেমাকেই সুপারহিট করুন। 2016 সালে শুটিং হয় এই ছবির, কিন্তু নানান কারণে গত 8 বছর ধরে মুক্তি পিছিয়েছে। এখন দেখার বিষয় তার কথা কতটা সত্যি হয়, কারণ এর আগেও ধুমকেতু নিয়ে তিনি আশার আলো দেখিয়েছেন, তবে সেটা বাস্তবে খুব একটা কার্যকারী হয়নি। কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালনা করেছিলেন এই ছবির। ধূমকেতুতে প্রস্থেটিক মেকআপে বয়স্ক লুকে দেখা যাবে দেবকে। বহুদিন ধরেই দেব শুভশ্রীর ভক্তরা বারবার জানতে চেয়েছেন কবে আসবে ধুমকেতু। আজ ফের সেটার উত্তর মিলল। এখন দেখার বিষয় সন্তান ও খাদানের সাফল্যের পর আদৌ ধুমকেতু মুক্তি পাবে কিনা।